সুধী ভক্ত, ওকে, হ্যাঁ, চুপ করো। সুধী ভক্তবৃন্দ আসুন, দান করুন, কৃপা লাভ করেন। প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ নিয়ে যান, প্রসাদ দাও। একটি মা 5 টাকা দান করেছে মায়ের মন্দিরের উন্নয়নের জন্য। সুধী ভক্তবৃন্দ আসুন, মায়ের মন্দির উন্নয়নের জন্য দান করুন এবং মায়ের কৃপা লাভ করুন। আসুন, দান করুন। সুকুমার দা যা পারেন মন্দিরের উন্নয়নের জন্য দান করুন।
আজকে মায়ের শেষ দিন, আজকে দিন অনেক ভিড় হবে। আপনারা কোনো ভিড়ের মধ্যে পড়বেন না এবং কোনো দুর্বৃত্ত যদি মনে হয় আপনাদের
এই মামনি, হ্যালো, আমি ঘোষণা করছি, আসো।
আমাদেরকে অবগত করবেন, আমাদের কমিটি এখানে অবগত করবেন, আমরা তাদের যথাযথ ব্যবস্থা নিব। সম্মানিত
বাবা, আপনারা এদিকে তাকান।
ভক্তবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নিজ অর্নামেন্ট এবং মোবাইল পার্স টাকা পয়সা নিয়ে হেফাজতে রাখবেন। যদি কোনো দুর্বৃত্ত বা আপনাদের কোনো সন্দেহভাজন মনে হয় আমাদেরকে অবগত করবেন।
সুধী ভক্তবৃন্দ, মায়ের মন্দির উন্নয়নের জন্য যে যা পারেন দান করুন এবং মায়ের কৃপা লাভ করুন।
সম্মানিত ভক্তবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনাদের যে অর্নামেন্ট নিয়ে আসছেন, মোবাইল, পার্স, টাকা পয়সা নিয়ে আসছেন, সেগুলো নিজে হেফাজতে রাখবেন। আজকে অলরেডি একটা ট্রেন দিতে হয়ে গেছে, আপনারা সতর্ক থাকুন, অন্যরা সতর্ক করুন। এবং আপনার যদি কোনো ব্যক্তিকে মনে হয় তারা ছিনতাইকারী দুর্বৃত্ত, অবশ্যই কমিটিতে আমাদের এনে অবগত করবেন, আমরা তাদের ব্যবস্থা নিব।
বাঘার নিখিল বাবু মায়ের মন্দির উন্নয়নের জন্য 50টি টাকা দান করলেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করেন। আরেকটি বাবু কি 100 টাকা, 400 টাকা ফেরত দাও। কি নাম? হ্যাঁ, সুস্মিতা মামুনি মায়ের নামে 100টি টাকা দান করলেন, 400টি টাকা ফেরত দাও। আরেকটি বাবু 20টি টাকা দান করলেন, প্রসাদ নিয়ে যাও। এই বাবা, প্রসাদ নিয়ে যাও। 20টি টাকা দান করলেন, এই যাও না একজন, কত? 20 টাকা এক রসিদ দাও। হ্যাঁ, না, প্রসাদ নাও, হ্যাঁ প্রসাদ নাও। হ্যাঁ, আর এক বাবু আপনি 500 টাকা। কৃষ্ণ মণ্ডল কোথা থেকে এসছেন? বাবু কৃষ্ণ মণ্ডল ঢাকা থেকে আসছেন, তিনি এক বস্তা সিমেন্টের দাম 500 টাকা।